কীভাবে শুরু করবো আমি তো ভিডিওতে বলিনি হবে কোনোদিন।
আমরা বেড়াতে বেরিয়েছি, আমি আমার একটা বন্ধু।
অনেকদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, আপলোড করা হচ্ছে না, ভিডিও তৈরি করা হচ্ছে না, সে বিভিন্ন রকম কারণ আছে, আমি সেগুলো ভেঙে বলছি না। পার্সোনালি যারা আমাকে আমার সঙ্গে থাকে, আমাকে চেনে, তারা জানেন কিছু কিছু লোক। তো যাই হোক, আজ থেকে আবার নতুন করে ভিডিও করা স্টার্ট করলাম। আজকে ভিডিওটা একটু অন্যরকম হচ্ছে। আজকে বেড়াতে এসেছি, বেড়াতে না ঘুরতে এসেছি। তা চলো সেটা আমি ওখানে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? এখন রাস্তায় আছি। আর এটা একটা স্কুল, ঠিক আছে? এটা দেখে অনেকে চেনো কোথায়। আর এগুলো সব পাশে জমি আছে, সামনে রেলগেট আছে। হুম, ঠিক আছে, চলো ওখানে গিয়ে কথা হচ্ছে আবার। চলো তাহলে যাওয়া যাক, যেতে যেতে না কথা হবে, ঠিক আছে? মন্দিরটা সত্যি খুবই শান্ত, মানে একটা আলাদাই ফিল হচ্ছে যে একটা পজিটিভ পজিটিভ ভাব হয় না, যে একটা আলাদাই শান্তি। ভাই যদি কোনোদিন মন খারাপ হয়, একবার এখানে এসে অন্তত দর্শন করে যাবে, বসে থাকবে, একটা আলাদাই ফিল পাবে। তো চলো মন্দিরটা ঘুরে দেখাই একটু।
সন্ধ্যা আরতি এখন শুরু হয়নি, এখন শুরু হতে অনেকটাই সময় লাগবে। আমরা বেরিয়ে চলে এসেছি। আবার কোনো একটা সময় আপনাদেরকে ভালো করে আমি ভিডিওটা করে দেখাবো। জন্মাষ্টমীর সময় জন্মাষ্টমীর সময় শুনলাম নাকি বেশ ভালো রকম তোড়জোড় হয়েছে, মহোৎসব হয়। তো আপনারা কারা কারা এই মন্দিরে এসেছিলেন বা কতদিন ধরে মন্দিরটাকে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you.